আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে Tabassum Motors এর পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় বন্ধুগণ, আরও আরও নতুন আপডেট চমৎকার চমৎকার মোটরসাইকেল কালেকশন নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। সুপ্রিয় বন্ধুগণ, বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আপনারা আমাদের কাছ থেকে মোটরসাইকেল ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন এইমাত্র সুজুকি আপডেট 2024-এর, সুজুকি আপডেট 2024-এর। আসলে সুপ্রিয় বন্ধুগণ, এটা সুজুকি ন্যাকেট রয়েছে, এফআই এবিএস, এফআই এবিএস, খুবই চমৎকার motorcycle, on test showroom paper রয়েছে। এখানে আরও রয়েছে Suzuki monotone, Suzuki monotone on test আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে আপনারা অর্ডার করতে পারবেন। সুপ্রিয় বন্ধুগণ, আরও রয়েছে যে চমৎকার একটি motorcycle Suzuki SF, Suzuki SF update 2024-এর, FI ABS, FI ABS, খুবই চমৎকার একটি মোটরসাইকেল। সুপ্রিয় বন্ধুগণ, সাথে রয়েছে ব্যাংক ড্রাফট। তো যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।